বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি জানো? তো চলো আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, একটু হলেও ভালো লাগবে। পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, বুঝতে পারবে না, বুঝলে তো? তো বন্ধুরা, তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন একটা মায়ের মন্দিরে। তো ওই মায়ের মন্দিরে মা আছে, মা মনসার মন্দির, তো ওইখানেই যাচ্ছি। তো এই দেখো আমরা অনেকজন আছি, আর ওই যে ওই হাত দেখাচ্ছে ওইটা হচ্ছে আমার এক মামি, আর পাশে আছে ওইটা বান্ধবী, তোমরা অনেক ভিডিওতে দেখেছো, ওটা হচ্ছে বান্ধবী।
তোমরা এখন কোথা তোমরা এখন কোথা তাই এই এই সামনে থেকে চলে গেছে।
আর তো বন্ধুরা আমরা যাচ্ছি মায়ের কাছে। তো ওইখানে এই যতগুলো আছে টোটোতে বসে, ওরা প্রতি বছরই যায় ভাদ্র মাসে। তো ভাদ্র মাসে এবার যাওয়া হয়নি,
হ্যাঁ মাম্পি, আমাদের ভাত ধরা হয়েছিল মরেশ্বর।
ভাদ্র মাসের পরেই যাওয়া হচ্ছে, কারণ আশ্বিন মাস পড়ে গেছে।
একবার দেখা করবো আসার সময়।
তো আশ্বিন মাসেই যাচ্ছি। আর আজকে বারটাও হচ্ছে শনিবার, তো বারটা খুবই ভালো, ও তার জন্যই যাওয়া হচ্ছে ওইখানে। তো অনেক কথা বলতে বলতে আমরা ময়ূরেশ্বর ঢুকে গেলাম। তো এই দেখো ময়ূরেশ্বরের এখন ভেতরেই যাচ্ছি।
আর নালে এই যে
আর ওইখানকার মা অনেক জাগ্রত মা, তো আমি যাইনি, প্রথম যাচ্ছি। আর এই দেখো ময়ূরেশ্বরের থানা পেরাইলাম। আর কি যেন বলছিলাম যে আমি যাইনি, কোনো দিন যাইনি, আমি এই প্রথমই যাচ্ছি ওই জায়গা। তো চলে আসলাম কুটাসুরে। তো দেখো কুটাসুরের মোড়ে আমরা এক ফলের দোকানে ঢুকে পড়েছি। তো আমরা ছ সাতজন আছি, তো ওইখানেই আমরা পাঁচ রকমের ফল নিয়ে নেবো। তা এই দোকানটাই দেখলাম অনেক রকমই ফল আছে।
হুম, তো এইখান থেকে পাঁচ রকমের ফল নেবো, অনেক কিছুই আছে ফলের দোকানে।
পুজো করা যাবো। সবাই দেখো। হ্যালো,
হ্যাঁ, যা নেবে তাই পাওয়া যাবে এই দোকানটায়।
অত বাবা
তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো দেখো আমাদের সব ফল কিনা হয়ে গেছে, এবার আমরা টোটোতে গিয়ে বসবো।
তোর তোরা ছোট ছোট বলে ছোট ছোট তুলে তো হবে না, বড় বড় আমরা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেলের মা দেখাবো একবার ফুটে।
তো এই দেখো আমরা টোটোতে বসে পড়েছি, এবার আমাদের যাওয়ার পালা। তো বন্ধুরা তোমরা আমার সাথেই থাকো, পুরো ভিডিওটা দেখো, দেখবে খুব ভালো লাগবে। আর চলো আমাদের সঙ্গে চলো আর আমাদের সাথে থাকো, সাথে থাকো। আর এই টোটোতে ওই ওই যে টোটো চালাচ্ছে সেটা হচ্ছে আমার সম্পর্কে মামা হয়।
উঠছে না গো, ছোট দে ওদের ছাতা দেখা
তো ওনার টোটোতে গান বাজছে, তো খুবই সুন্দর লাগছে গান বাজছে আর খুব মজাও হচ্ছে। হ্যাঁ, গান শুনতে শুনতে আমরা চলেই যাচ্ছি, বেশ ভালো লাগছে।
এরা কত সুন্দর লাগছে রে।
আর বন্ধুরা পাশে থেকে কথার আওয়াজ আসছে, হ্যাঁ মানে সব কি ও গল্প গুজব করছে সেই কথাগুলো আর কি ভিডিওতে উঠছে, তো তোমরা কিছু মনে করো না, তো তোমরা ভিডিওটা দেখো।
ওদের ছটা পাবে তখন পাওয়া ভালো লাগে। হাত ছাড়া ক্যামেরাটা ঘুরিয়ে করে এই দাঁড়া, তখনই কত সুন্দর এসেছিল। ওদের ছায়াটা আসছে না, এইটা আসছে না, ওই বোঝাই যায় না এদিকে। আসছেই না। ও শুধু ওইদিকে করলে আমারও বাদ যাবো।
আর এই মামিটা মনের আনন্দে যাচ্ছে মায়ের কাছে, মা মনসার কাছে। বেশ ঠিকই তো, মা মনসার কাছে যাচ্ছে একটু মজা করতে করতে, খুব আনন্দ করতে করতে যাচ্ছে। এই দেখো ওই গান হচ্ছে তো টোটোতে, সেটাই ও মানে শুনছে আর ওরকমভাবে ও অভিনয় করছে, বুঝলা তো। দেখো আমরা চলে এলাম ফাইনালি মা মনসার মন্দিরে। তো দেখো মা মনসার মন্দিরে আমরা চলে আসলাম। এসেই প্রথমে মাকে দর্শন করে নিয়েছি। তারপর এই দেখো মা, পাঁচটা মা আছে এখানে। তো যে মাঝে আছে যে মাটা, সেই মাটা কোথাও যায় না।
দশটা বাজে।
এই দেখো এখন বাজে দশটার মতো। তো ওই মাটা কোথাও যায় না, ও মা এই ওইখানেই থাকে, সিংহাসনে বসে। ওকে বাইরে বেরানো হয় না, তার কারণ ওই মাকে শেকল দিয়ে বেঁধে রেখেছে। ওই মা যায় না, আর বাদ বাকি মা যখন মায়ের পুজো হয় তখনই মা বাইরে বেরায়। তার কারণ আমাদের বাড়ি দক্ষিণ গ্রাম, তো দক্ষিণ গ্রাম আমেই এই মাকে নিয়ে আসা হয় আমাদের গ্রামে। তো যখন নিয়ে আসা হয় আমাদের গোটা দক্ষিণ গ্রাম মায়ের সেবা জন্য পুজো ওইগুলো করে থাকে, অনেক নিয়ম মানে। আর এই যে এই লাল খাদিটা দেখছে ঠাকুরমশাই, তা এটা আমি দিয়েছি, হ্যাঁ আমি দিলাম। তো একটু ছোট হচ্ছে আর কি, মায়ের গায়ে চাপিয়ে দিল, আমাকে বকছে।
এই ছিটগুলো আমি নিয়ে এসেছিলাম, ছোট্ট হয়েছে।
এবার আমি তো জানি না, আমি প্রথম এসেছি, অত আমি বুঝতে পারিনি।
এবার আমি তো জানি না, প্রথমে
তো যাই হোক, আবার যখন পরের বার যাব তখনই আর একটু মানে বড় নিয়ে যাব। তো মায়ের গায়েই চাপিয়ে দিল, কি আর করা যাবে বলো। তো ঠাকুরমশাই পুজো করতে আরম্ভ করে দিয়েছে, আর পুজো শেষ হয়ে গেল। আর এই যে এই বাজনাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লাইনের সিস্টেমে আর কি বাজছে, বুঝলে তো। প্রথমে যখন এটা লাইনের সুইচটা যখন টিপে দিল, তখন কি আর বলবো, মানে ভেতর একদম মানে ধস করে উঠে গেছে যে রে বাবা, চুমকোয় আবার কি বেজে উঠলো। তো পুজো কমপ্লিট হয়ে গেল। আর দেখো মা মনসার মায়ের আশীর্বাদ কপালে সবাইকে একটু করে ঠাকুরমশাই দিয়ে দিল। আর আরও সব বাদবাকি সব পেছনে আছে, তাদেরকেও মায়ের আশীর্বাদ দিয়ে দিচ্ছে। হুম,
পরে যাবি, পরে যাবি বলো কত শুনবি।
এবার কি বলতো, পুজো হয়ে গেল, এবার সব নিজে নিজে সেলফি তুলতে ব্যস্ত। ও মায়ের কাছে মায়ের সেলফি তুলছে, মায়ের ফটো তুলছে, ওরাও নিজে নিজে সেলফি তুলছে, এরকম মানে চলছে পুজোর শেষে আর কি। এবার দেখো আমি শেষের দিকে একটু মাকে দর্শন করে নিলাম। আর ওই যে ঘরে ওই ভদ্রমহিলা, ওটা ওইখানকার দেবাংশী, তো উনি প্রসাদ, পুষ্প, ক্ষীর জল এইগুলো সব আমাকে দিয়ে দিল। আর বাদ বাকি সবাইকে দিয়ে দিয়েছে। আমাদের দলে যতগুলো মানে মেয়ে ছিল সবাইকে পুষ্প প্রসাদ দিয়ে দিল। আর আমরা এবার মন্দির থেকে কিন্তু বেরিয়ে যাব। তো দেখো এই বান্ধবী, আমাকে বলছে যে আগে আগে চলে গেছিস, একটু দাঁড়া, তাই বলছে। তো যাই হোক, তো চলো এই দেখো আমরা মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম। আর চলে এসে আর তোমাদেরকে দেখানো হয় নাই, ওইখানেই এক দেবাংশীর ঘরে আমরা খাওয়া দাওয়া করেছি, মুড়ি খেয়েছি, তো তোমাদেরকে দেখানো হয়নি। তারপর আমরা চলে আসলাম কুটাসুর মোড়ে। তো কুটাসুর মোড়ে আমাদের সঙ্গে যে মানে টোটো চালক গেছিলো সে মুড়ি খায়নি, তো তাকে আমরা পাঁচ ছজন ছিলাম, তো ওই মানে পাঁচ টাকা করে চাঁদা তুলে ওকে মিষ্টি খাওয়ানো হলো, আর আমরা মিষ্টি নিয়ে নিলাম।
আটত্রিশটা দিচ্ছি গো।
আর আমরা টোটোতে আবার মানে বসে পড়েছি দেখো। তো আমরা কি করলাম যে অনেকক্ষণ হলো মুড়ি খেয়েছি, তো চুপচাপ করে যাব। আর ওদিকে তো মানে গান বাজছে, আমরা পেয়ারা নিয়ে নিয়েছি, পেয়ারা মাখা, তো পেয়ারা মাখাগুলোই মানে খেতে খেতে যাচ্ছি। তো বন্ধুরা আজকেকার ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, এইটুকুই বলার। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টের উত্তর দেবো। তো বন্ধুরা আজকেকার ভিডিওটা এই পর্যন্ত, পরে ভিডিওতে আবার দেখা হবে।